আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে Raya logistics company সম্পর্কে একটু বিস্তারিত বলবো। Raya logistics company সম্পর্কে আপনারা অনেকেই জানতে চান যে Raya লজিস্টিক কোম্পানিটা আসলে কোন ধরনের কুরিয়ার সার্ভিস কোম্পানি। দেখুন, Raya লজিস্টিক কোম্পানিটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস কোম্পানি। সেটা থেকে আপনি যখন বিদেশ থেকে মানে সৌদি আরব থেকে বাংলাদেশে কোনো মালামাল পাঠাবেন, হয় দশ কেজি পাঁচ কেজি যেগুলো হয়, এই টাইপের মালামালগুলা তারা কালেক্ট করে দেন আপনার ডোমেস্টিক ফ্লাইটে, মানে এয়ারে অথবা শিপে বলেন, ওগুলাতে বাংলাদেশে তারা শিফট করে অন্য দেশে, যাদের যে যে দেশের জন্য মালামালগুলা নেওয়া হয় ওই দেশে তারা শিফট করে দেয়। সেই কাজটাই করে Raya logistics company. আর সেই কাজের জন্যই কিন্তু আপনাকে নেওয়া হবে লেবার হিসেবে, লোডিং আনলোডিং এর জন্য। লোডিং আনলোডিং এর জন্য সেই কাজের জন্য আপনাকে নেওয়া হবে। তবে Raya লজিস্টিক কোম্পানিটা বেস্ট একটা কোম্পানি এবং খুবই ভালো কোম্পানি, খুবই ভালো কোম্পানি। আপনি চাইলেই Raya লজিস্টিক কোম্পানিতে আপনি যেতে পারবেন। আপনি চাইলেই কিন্তু আপনি Raya লজিস্টিক কোম্পানিতে যেতে পারবেন। যদি আপনার যোগ্যতা অভিজ্ঞতা সবগুলা সম্পূর্ণ আপনার ঠিক থাকে, আপনি কিন্তু যেতে পারবেন। তবে আপনারা যদি যেতে পারেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এটা আপনাকে বলতে পারি, আপনার লাইফটা কিন্তু ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে। খুব ভালো কোম্পানি, খুব বেস্ট একটা কোম্পানি। আপনারা যদি কেউ যেতে চান অবশ্যই সোমবার, আগামী সোমবার পঁচিশ তারিখ Raya লজিস্টিক কোম্পানির ফাইনাল ইন্টারভিউ আমাদের অফিস কর্তৃক ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আপনারা অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। সকাল দশটার মধ্যে ইনশাল্লাহ আপনারা আগামী সোমবার পঁচিশ তারিখ চলে আসবেন। আপনারা যারা Raya লজিস্টিক কোম্পানিতে যেতে চান আগ্রহী, আর যারা ইন্টারভিউ দিতে আগ্রহী, অবশ্যই অবশ্যই আপনারা সবাই আগামী সোমবার ইনশাল্লাহ চলে আসবেন। Raya লজিস্টিক কোম্পানিতে আপনাকে লেবার হিসেবে আপনাকে হায়ার করা হবে লোডিং আনলোডিং এর জন্য। আপনাকে এক হাজার রিয়াল বেসিক স্যালারি দেওয়া হবে, দুইশো রিয়াল আপনার খাবারের জন্য দেওয়া হবে, অনলি আট ঘন্টা ডিউটির জন্য। অনলি আট ঘন্টা ডিউটির জন্য আপনাকে এক হাজার রিয়াল বেসিক স্যালারি প্লাস দুইশো টাকা আপনার খাবার, দুইশো রিয়াল আপনার খাবারের জন্য দেওয়া হবে। টোটাল বারোশো রিয়াল আপনার স্যালারি থাকবে আট ঘন্টা ডিউটির জন্য। আপনি কিন্তু মাস্ট বি আপনি কিন্তু মাস্ট বি দুই থেকে চার ঘন্টা আপনি ওভার টাইম পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন, আপনি ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। তাছাড়া যোগ্যতা অভিজ্ঞতার যে বিষয়টা রয়েছে, যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই আপনার একটু পড়াশোনা থাকতে হবে, এসএসসি কমপ্লিট থাকলে সবচেয়ে বেস্ট হয়, এবং ইংরেজি দক্ষতা, ইংরেজি কথা বলার দক্ষতা আপনাকে একটু থাকতে হবে। ইংরেজি কথা বলার দক্ষতা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার জন্য একটি বেস্ট অপরচুনিটি থাকবে। বয়সের যে বিষয়টা রয়েছে, একুশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। যাদের আপনাদের যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই Raya লজিস্টিক কোম্পানিতে আপনারা যেতে পারেন এবং আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হবে।
আপনারা যারা Raya logistics কোম্পানিতে আপনারা যেতে চান, যেতে আগ্রহী, আপনারা কিন্তু আগামী পঁচিশ তারিখ আমাদের ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা চাইলেই আপনারা আগামী পঁচিশ তারিখ ইনশাল্লাহ সোমবারে আপনার ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। ইনশাল্লাহ যারা সিলেকশন হবেন ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো একটা কোম্পানি ইনশাল্লাহ এটা হবে। আপনি ওখান থেকে ইনশাল্লাহ ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। তাছাড়া আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, আমাদের অফিসে সরাসরি আসতে চান, আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Limited, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।